আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, মুক্তিযোদ্ধা না রাজাকার এই বিভাজনের মাধ্যমে দেশকে বিভাজন করেছিলেন হাসিনা, নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, মুক্তিযোদ্ধা না রাজাকার এই বিভাজনের মাধ্যমে শেখ হাসিনা দেশকে বিভাজন করে রেখেছিলেন। এই মুজিববাদী আদর্শ 50 বছর ধরে দেশকে বিভাজন করে রেখেছিল। 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে এই বিভাজনকে আমরা তোয়াক্কা না করে সামনের দিকে এগিয়ে গিয়েছিলাম। আজ মঙ্গলবার ভোলা প্রেস ক্লাব চত্বরে এনসিপির পথসভায় নাহিদ ইসলাম এই কথাগুলো বলেন। এনসিপির আহ্বায়ক বলেন, আমরা নতুন বাংলাদেশের সর্বজনীন বাংলাদেশ হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছি, যে বাংলাদেশ হবে শ্রমিকদের বাংলাদেশ, কৃষকের বাংলাদেশ, মধ্যবিত্তের বাংলাদেশ, আমজনতার বাংলাদেশ, ভোলাবাসীর বাংলাদেশ। এর আগে আজ মঙ্গলবার বেলা 2টার দিকে এনসিপির কেন্দ্রীয় নেতারা ভোলায় এসে পদযাত্রায় অংশ নেন। তারা ভোলা শহরের প্রদক্ষিণ করেন। পরে বেলা 3টার দিকে ভোলা প্রেস ক্লাব চত্বরে পথসভায় অংশ নেন। পথসভা সঞ্চালনা ছিলেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম। সমাবেশে আরো উপস্থিত ছিলেন দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, যুগ্ম আহ্বায়ক মুজাহিদুল ইসলাম, ঢাকা মহানগর আহ্বায়ক কমিটির মুখ্য সংগঠক সালমা আক্তার, ভোলার আহ্বায়ক কমিটির নির্বাহী সদস্য জাহাঙ্গীর আলম। নাহিদ ইসলাম বলেন, গত বছর 14 জুলাই রাত থেকে কোটা সংস্কার আন্দোলন রাজনৈতিক দিকে রূপ লাভ করে। শেখ হাসিনা বক্তব্যের প্রতিবাদে বাংলাদেশের ছাত্র সমাজ রাজপথে নেমে এসেছিল। আজকে তাদের সম্মান জানাই, জুলাইয়ের নারীদের সম্মান জানাই। তিনি বলেন, সেদিন আন্দোলনকারীদের শেখ হাসিনা রাজাকারের নাতিপুতি বলে গালি দিয়েছিল। সেদিন রাজপথে নেমে এসেছিল আমাদের বোনেরা। 15 জুলাই ছাত্রলীগের কর্মীরা আমাদের বোনদের উপর আক্রমণ চালিয়েছিল, অত্যাচার চালানো হয়েছিল, কিন্তু আমাদের বোনেরা পিছু হটেনি, আমাদের ভাইরা পিছু হটেনি, তারা প্রতিরোধ তৈরি করেছিল। বিশ্ববিদ্যালয়ের সঙ্গে স্কুল মাদ্রাসা ছাত্ররা যোগ দিয়েছিল, সঙ্গে ছিল শিক্ষক সমাজ, অভিভাবক, সাধারণ মানুষের জনরোষে শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছিল। এনসিপি আহ্বায়ক আরো বলেন, ভোলাবাসী দীর্ঘদিন ভোলা বরিশাল সেতুর জন্য লড়াই করছে। আপনাদের দাবির প্রতি আমরা সমর্থন জানাই, সংহতি জানাই। ভোলার সঙ্গে অন্য জেলার দূরত্ব ঘুচাতে হবে, ভোলাকে মর্যাদা দিতে হবে, জাতীয় সব সুযোগ সুবিধার ভাগিদারি ভোলাকে করতে হবে। জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামন্ত শারমিন বলেন, ভোলার মানুষ নানা রকম অসুবিধা নিয়ে চলছে। এই দ্বীপ জেলা ভোলায় সবচেয়ে বড় বড় গ্যাস ক্ষেত্র থাকার পরেও ভোলাবাসী গ্যাস পাচ্ছে না। ভোলায় অনেক সূর্য সন্তান জন্ম নেওয়ার পরেও ভোলার মানুষ এখনো বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। ভোলায় একটি ভালো হাসপাতাল নেই। ভোলার মানুষের উন্নত চিকিৎসার জন্য একটা বিশ্ববিদ্যালয় নেই। প্রত্যেক জেলার আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, ভোলারও আলাদা বৈশিষ্ট্য। ভোলার মানুষের যাতায়াতের পথ আলাদা। এটাকে কোনো রাজনৈতিক দল বা নেতা সমস্যা হিসেবে দেখেননি। সামান্তা শারমিন বলেন, আপনারা দেখেছেন নিজের দলের নেতা নিজের দলের কর্মীকে ধর্ষণ করে লঞ্চ থেকে ফেলে দিয়েছে। ওই ছাত্রের জন্য আমাদের যে মনোবেদনা আছে, সেই মনোবেদনা নেই বিএনপির ছাত্র দলের নেতাকর্মীদের। তার অল্প কদিন পরে আর একটি ঘটনা ঘটেছে। এই ভোলাকে ধর্ষকদের আস্তানা আমরা হতে দেব না, এই ভোলাকে সন্ত্রাসের আস্তানা আমরা হতে দেব না, এই ভোলাকে চাঁদাবাজের আস্তানা আমরা হতে দেব না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।